ধর্ষণ। প্রতিদিন আমার ফার্মেসিতে একটা মেয়ে কাস্টমার আসে। তখন রাত বেজে যায় প্রায় 12টার মতো। আজকেও তার বিপরীত হলো না। 12টা বাজার 5 মিনিট আগেই সে আসলো, এসে কিছু ওষুধ নিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বোন, আপনি একজন মেয়ে হয়ে এত রাতে কেন আসেন ফার্মেসিতে ওষুধ কিনতে? বাড়িতে কি কোনো পুরুষ মানুষ নেই? তখন মেয়েটি বলল, দাদা, আমি একটা দোকানে টেলারিংয়ের কাজ করি, যেটা এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে, তাই আস্তে আস্তে দেরি হয়ে যায়। আর বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই ওষুধ কিনে নিয়ে যাওয়ার মতো। মা আছে, কিন্তু সে অসুস্থ, ওষুধগুলো মায়ের জন্যই নিয়ে যাই। আমি বললাম, ও আচ্ছা, তাহলে একেবারে সব ওষুধগুলো কিনে নিয়ে যান, তাহলে আপনার সুবিধা হতো আর কি। মেয়েটা বলল, মাস শেষে যেই টাকা বেতন পাই সেই টাকা ঘর ভাড়া আর খাবার খরচেই শেষ হয়ে যায়, তাই একসাথে ওষুধগুলো কিনতে পারি না। প্রতিদিন নাস্তা আর যাওয়া আসার গাড়ি ভাড়ার জন্য যেই টাকা দেয় সেটা বাঁচিয়ে মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যাই। মেয়েটার কথা শুনে খুব খারাপ লাগলো। একটা মেয়ে কতটা অসহায় হলে প্রতিদিন 5 কিমি 5 কিমি মোট 10 কিমি হাঁটতে পারে। তাকে কিছু বলেও সান্ত্বনা দিতে পারলাম না। সান্ত্বনা দেওয়ার মতো কোনো শব্দও মুখে উচ্চারণ হচ্ছে না আমার। এমনও কাস্টমার আসে আমার দোকানে যাদের ওষুধের কোনো প্রয়োজনই নেই, তবুও শুধু শুধু ওষুধ কিনে নিয়ে যায়, যদি পরে প্রয়োজন পড়ে সেই জন্য। আমি মেয়েটিকে বললাম, অনেক রাত হয়েছে, সাবধানে বাড়ি যাবেন, আর কোনো ওষুধ লাগলে আমার দোকান থেকে নিতে পারেন, টাকা পরে দিলেও হবে। মেয়েটা বলল, ঠিক আছে দাদা, এখন আসি। একটা মিষ্টি হাসি দিয়ে চলে গেল। আজ সকালে একটু দেরি করে দোকান খুললাম, শরীরটা তেমন ভালো না। দোকান খুলে মাত্র বসেছি, হঠাৎ করে সেই মেয়েটা এসে বলল, আপনার জন্য প্রায় অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি দাদা, এত দেরি করে কেউ দোকান খোলে? আমি তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বললাম, আসলে শরীরটা একটু খারাপ, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সরি আপনাকে আমার জন্য অপেক্ষা করতে হয়েছে। মেয়েটা বলল, না না, সমস্যা নেই দাদা, আপনি নিজের শরীরের যত্ন নেবেন আর আমাকে একটা হেল্প করুন। আমি বললাম, বলুন, চেষ্টা করব। মেয়েটি বলল, আজ মায়ের খুব শরীর খারাপ, তাই আজ কাজে যেতে পারিনি, আমার কাছে টাকাও নেই, আপনি যদি একটু এই ওষুধগুলো দিতেন ভালো হতো। আমি দুপুরের পরে দোকান যাব, রাতে ফিরে আপনাকে টাকাটা দিয়ে দেব। আমি বললাম, সমস্যা নেই, আপনি পরে দিলেও চলবে। কি ওষুধ দেব বলুন? মেয়েটা একটা কাগজ দিয়ে বলল, এতে লেখা আছে। আমি সব ওষুধগুলো দিলাম। মেয়েটা একটা ধন্যবাদ দিয়ে চলে গেল। আমিও দোকানে ব্যস্ত হয়ে গেলাম। রাত প্রায় 11টার মতো বাজে।
কিছু লোক আসলো আমার দোকানে, আমাকে জিজ্ঞাসা করলো, দাদা আপনি তো ডক্টর, আপনি তো বুঝতে পারবেন কি হয়েছে জানি না। সামনে একটা অল্প বয়সী মেয়ে পড়ে আছে, শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছে, তবে মনে হচ্ছে ধর্ষণ মামলা দাদা। মেয়েটার অবস্থা খুব খারাপ দাদা, বাঁচবে কি না জানি না। আমি কোনো রকমে দোকানের শাটারটা নামিয়ে ওদের সাথে দৌড়ে গেলাম। গিয়ে দেখি কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। আমি লোকগুলোকে সরিয়ে সামনে গেলাম। সামনে গিয়ে দেখলাম ওই মেয়েটাই। আমি জিজ্ঞেস করলাম, কে করেছে আপনার এই অবস্থা? মেয়েটা আবার মুচকি হেসে বলল, আমি এই পথ দিয়ে আসছিলাম, কয়েকজন লোক এসে আমার এই অবস্থা করেছে দাদা। আমি আপনার ওষুধের টাকা দিতে আসছিলাম, এই নিন আপনার টাকা। আমাকে টাকাটা ফেরত দিয়ে বলতে লাগলো, আমার মায়ের এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ নেই দাদা, আমি মনে হয় আর বাঁচব না। আমি মরে যাওয়ার পর প্লিজ আমার মাকে একটু দেখবেন। এই বলতে বলতে তার চোখ বন্ধ হয়ে গেল। সে চলে গেল এই পৃথিবী থেকে। কিছু জঘন্য মানুষের কারণে একটা ফুলের মতো জীবন এই দুনিয়া থেকে চলে গেল। আরও একজন বোন ধর্ষণের শিকার হয়ে গেল। আরও একজন মায়ের বুক খালি করে দিল কিছু মানুষ নামক নিকৃষ্ট জীব। এভাবে আর কতদিন? ধন্যবাদ। আমার এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।